তোমার ইনস্টাগ্রাম বা জিমেল অ্যাকাউন্টের password কি 12345 বা password? তাহলে কিন্তু হ্যাকাররা তোমার অ্যাকাউন্টের অ্যাক্সেস পেল কই? আজকে ডিজিটাল যুগে দাঁড়িয়ে একটা strong password না হলে তোমার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়াটা is just a matter of time. তাহলে চলো শিখে নিই কিভাবে আমরা বানাবো একদম unhackable password. Step 1, the longer the better. Password যত বড় হবে তত ভালো। Try to use at least 8 to 16 characters and mix it with upper case, lower case and special symbols. Step 2, use a sentence, not just a word. একটা ছোট সেন্টেন্স বা ফ্রেজ ব্যবহার করতে পারো যেটার অর্থ থাকতেও পারে কিন্তু অন্যরা যেন একেবারেই গেস না করতে পারে, যেমন jam on toast yum 96%। Step 3, don't be predictable at all. তোমার মায়ের নাম, বাবার নাম, তোমার পোষা কুকুরের নাম, তোমার বার্থডে, এগুলো কিন্তু password হিসেবে একেবারেই ইউজ করা যাবে না। সোশ্যাল মিডিয়াতে তোমার যে সমস্ত ইনফরমেশনগুলো দেওয়া থাকে সেগুলো দিয়েই কিন্তু হ্যাকাররা তাদের কাজ চালিয়ে নেয়। Step 4, don't reuse the password. একই password যদি সমস্ত অ্যাকাউন্টে ইউজ করা হয়, একটা অ্যাকাউন্ট হ্যাক হলে বাকি সবগুলোও কিন্তু যাবে। So consistency is not the key. Step 5, think of an inside joke or a childhood memory, but password টা ফোনের নোটসে একেবারেই লিখে রাখবে না। এই সমস্ত কিছু মেনটেন করার পরেও কিন্তু কিছু না কিছু বাদ থেকে যেতেই পারে। তাই এক্সট্রা সিকিউরিটির জন্য আমরা টু ফ্যাক্টর বা মাল্টি ফ্যাক্টর অথেন্টিকেশন ইউজ করতে পারি। মানে এখানে তোমার password দেওয়ার পরেও তোমার ফোনের ওটিপি, ফিঙ্গারপ্রিন্ট বা ফেস স্ক্যান ছাড়া তোমার অ্যাকাউন্টে কেউ ঢুকতেই পারবে না। So this is Shatagni from Teen Fact Checking Network and that's we have wrapped for you today.